104 বছর বয়সে মুক্তি পেলেন জেল থেকে। হ্যাঁ, ঠিকই শুনলেন। প্রায় 8 থেকে 9 বছর জেলবাসের পর অবশেষে 104 বছর বয়সে ছাড়া পেলেন মানিকচকের পশ্চিম নারায়ণপুর এলাকার রসিক চন্দ্র মণ্ডল। 1988 সালে দাদা ও ভাইয়ের মধ্যে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে মারা যান তার ভাই। সেই মামলার প্রথমে 2 থেকে 3 বছর জেলে কাটাতে হয় তাকে। হাইকোর্টে মামলা ওঠার পর জামিনে ছাড়া পেলেও মামলা চলতে থাকে। সময়মতো হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়। 2018 সালে বৃদ্ধ রসিক মণ্ডলকে আবারও জেলবাসে পাঠানো হয়। মামলা যায় সুপ্রিম কোর্টে। তারপর থেকে প্রায় 6 বছর জেলে থাকার পর অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে মঙ্গলবার ছাড়া পান। 104 বছর বয়সে জেল থেকে মুক্তি পান রসিক চন্দ্র মণ্ডল। আর তার জেল মুক্তিতে খুশি পরিবার।
কত সালে জেলে ঢুকলেন? মনে নাই। এখন আপনার বয়স কত মনে আছে? 108 বছর বয়স। আর হচ্ছে আপনার এখন কেমন লাগছে? বাড়ি গিয়ে কি করবেন?
বাড়িতে বাগান
বাগানের কাজ করবেন।
বাগানে
কেমন লাগছে আজকে যে বেরিয়ে? হ্যাঁ, ভালো লাগছে।
বলছি, এইখানে আপনি কি করতেন? কি করে দিন কাটতো, সময় কাটতো কি করে এখানে আপনার?
খাওয়া দাওয়া করবো,
ব্যায়াম ট্যায়াম করতেন?
হ্যাঁ,
ব্যায়াম ডেলি করে,
ঝুলতেন?
হ্যাঁ,
গাছে ঝুলছে ব্যায়াম করে।
হ্যাঁ। আর কাজ টাজ করতে হতো না এখানে বয়সের জন্য?
না, কাজ করতে
বয়সের জন্য কাজ করতে হতো না। বাড়ি গিয়ে আজকে আনন্দ হবে, একটু খাওয়া দাওয়া হবে?
খাওয়া দাওয়া হবে, বাগান টাগান দেখাশোনা হবে।
কি কি? বাগান টাগান দেখাশোনা হবে? আপনার বাগান আছে?
আপনার
যে কি হয়েছিল আপনার বাবার এখন কি?
বা ভাই ভাই ঝগড়া ঝাঁটি হয়েছিল জমি জায়গা নিয়ে, ঝাঁটি হয়ে তো মারপিট হয়ে মার্ডার হয়ে গেল। মার্ডার হয়ে বিহারের লোক মারলো, বিহারের লোক মার্ডার করে চলে গেল। আর বাবাকে ফাঁসি দিল, মিথ্যা মামলা জড়িয়ে করে দিল। বাবার নাম দিল, ভাই ভাই তো নাম দিয়ে দিল। ওর এক ছিল জিতেন মণ্ডল, ও মারা চলে গেল। বাবা একা আছে জেলখানাতে বর্তমান।
কতদিন আগে গন্ডগোল হয়েছে?
হ্যাঁ, ঘটনা 88 সালে, কেসটা হয়েছিল 8/11/88।
কত বছর হলো জেল খাটা?
জেলখানায় আমার 8 বছর হলো,
আর আপনার বাবার বয়স কত?
বয়স 104।
কিভাবে মুক্ত হলেন উনি?
মুক্ত সুপ্রিম কোর্ট থেকে মুক্ত হলো, হাইকোর্ট রিজেক্ট হয়ে গেলো। তিনবার হাইকোর্ট করলাম, হলো না। আগে অর্ডার করে আসলাম, এবার বেল পেলো। বেল পেয়ে আবার আমরা জানতে পারিনি, উকিলে চেপে রেখে দিয়েছিল কথাটা। তা আবার আমি বাবা ধরে নিয়ে চলে গেছে পুলিশ বাড়ি থেকে উঠিয়ে। তারপর আমরা সুপ্রিম কোর্ট করলাম, সুপ্রিম কোর্ট দুবার রিজেক্ট হলো, তারপরে বেল পেলো।
কবে বেরোবে আপনার বাবা?
আবার আজকে বের হবে।
কেমন লাগছে এখন বাবা?
ভালো লাগছে।
Malda Today.